জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে 23 রানে হারিয়ে এই ওয়ার্ল্ড কাপের সব থেকে বড় আপসেট করলো, সব থেকে বড় অঘটন ঘটালো। বন্ধুরা, এই অস্ট্রেলিয়া টিম তারা এই ওয়ার্ল্ড কাপে কিন্তু ফেভারিট হিসেবে শুরু করেছিল। ভারত তো ফেভারিট ছিল, তারপরে কিন্তু এই অস্ট্রেলিয়া। আর এই অস্ট্রেলিয়ার টিম এই টি-20-তে 2 নম্বর র্যাঙ্কিংয়ে, আর আজ তারা জিম্বাবুয়ের কাছে হেরে মরল। আর বন্ধুরা, এর আগেও কিন্তু জিম্বাবুয়ের টিম অস্ট্রেলিয়াকে t20 বিশ্বকাপে হারিয়েছে সেই 2007 সালে, মানে আজ থেকে 19 বছর আগে। সে টিমে ব্রেন্ডন টেলার ছিল, সেই ম্যাচটা খেলছিল। এই জিম্বাবুয়ের টিমেও ব্রেন্ডন টেলার আছে, কিন্তু আজকের ম্যাচটা ব্রেন্ডন টেলার খেলছে না। আর একটা খুব ভালো একটা ম্যাচ জিতলো কিন্তু জিম্বাবুয়ের টিম। আর বন্ধুরা, আজকের ম্যাচে জিম্বাবুয়ে প্রথমে ব্যাট করে অস্ট্রেলিয়ার সামনে কিন্তু 169 রানের টার্গেট দেয়। তারা তাদের ব্যাটসম্যানরা দুর্দান্ত ব্যাটিং করেছে। ব্রেন বেনেট 64 রান করেছে, মারু 35, রায়াল বুল 35 এবং সিকান্দার রাজা কিন্তু 13 বলে 25। 169 রান টার্গেট দেয় অস্ট্রেলিয়ার সামনে। আর বন্ধুরা, এই শ্রীলঙ্কার কলম্বো স্টেডিয়ামে আর প্রেমদাসের স্টেডিয়ামে কিন্তু এই 169 রানটা কিন্তু অনেক বড় রান। আর যখন অস্ট্রেলিয়া বল করতে ব্যাটিং করতে আসে, তাদের মানে 29 রানের মধ্যেই কিন্তু তাদের 4 উইকেট তুলে নিয়েছিল জিম্বাবুয়ে। মানে 4 ওভার 1 বলে, 4 ওভার 3 বলে 29 রান, তখনই কিন্তু অস্ট্রেলিয়া চারটি উইকেট তুলে নিয়েছিল। তারপরে ম্যাক্সওয়েল আর রেনশোর ভিতর কিছুটা পার্টনারশিপ হয়। আর যখন ম্যাক্সওয়েল আউট হয় তো অস্ট্রেলিয়ার কিন্তু ব্যাটিং অর্ডার পুরো ধস নেমে যায়। একটু ইয়ে করেছিল কিন্তু রেনশো, সে কিন্তু 65 রান করে, একটু আশা দেখিয়েছিল কিন্তু অস্ট্রেলিয়ার টিমটাকে, কিন্তু শেষ মাস সেও কিন্তু ব্যর্থ হলো। আর জিম্বাবুয়ে তাদের বলাররা কিন্তু দুর্দান্ত করেছে, বিশেষ করে মুজারবানি 4টি উইকেট তুলে নিয়েছে এই ম্যাচে আর ম্যান অফ the match. আর এই t20 world কাপের সেকেন্ড উইকেট টেকার কিন্তু এই মুজারবানি 2 ম্যাচে কিন্তু 7টি উইকেট তুলে নিয়েছে। তারপরে ইভেন্স কিন্তু ইভেন্স তুলে নিয়েছে। আর বন্ধুরা, এই গ্রুপটাও কিন্তু ইন্টারেস্টিং হয়ে গেছে। প্রথমে শ্রীলঙ্কা, তারপরে আজকের ম্যাচটাও জেতার পরে জিম্বাবুয়ে 2 নম্বরে আর অস্ট্রেলিয়া 3 নম্বরে। তো অস্ট্রেলিয়া সত্যি আমি জানি না তারা কি আদৌ আদৌ সুপার এইটে কোয়ালিফাই করতে পারবে কিনা। কিন্তু শ্রীলঙ্কার সামনে ম্যাচ আছে, ওই ম্যাচটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আর শ্রীলঙ্কার কিন্তু হোম মাঠেই খেলা এই অস্ট্রেলিয়ার সাথে। তো দেখা যাক অস্ট্রেলিয়া কোয়ালিফাই করতে পারে কিনা সুপার এইটে। আর জিম্বাবুয়ে তারা কিন্তু আর একটা ম্যাচ জিতলে হয়তো কিছুটা কোয়ালিফায়ারের দিকে পৌঁছে যাবে। তো বন্ধুরা, জিম্বাবুয়ের খেলা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ক্রিকেটের সব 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 আপডেট পেতে হলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।